এই বাংলায় প্রচুর ধর্ষক বেড়ে গেছে, কোনো বোন কন্যা সুরক্ষিত নয়। এই ধর্ষকদের শেষ করার জন্য মা কালীর খড়গটাও লাগবে, ওই প্রার্থনা করছি। অভয়া থেকে দুর্গাপুর মেডিকেল কলেজ, আমাদের কোনো মেয়ে কোনো বোন এই বাংলায় সুরক্ষিত নয়। মা দুর্গার ত্রিশূল আর মা কালীর খড়গটা লাগবে এই ধর্ষকদেরকে শেষ করার জন্য।
মায়ের খড়গ তো একজনের হাতেই রয়েছেন, তিনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। তার হাতেই খড়গ মানায়, আর কারোর হাতে তো খড়গ মানায় না। তো সেরম ধরনের কথার পরিপ্রেক্ষিতে যদি কোনো কুমন্তব্য আসে তখন তো মহিলারা পেছনে তাড়া করবেন।
মা কালীর হাতেও খাড়া রয়েছে।
মা কালীর হাতেও খাড়া রয়েছে, এরপরে মা কালীও পেছনে দৌড়াবেন ওনার।
rachanabanerjee নাম না করেও ধুয়ে দিলেন। কাকে ধুয়ে দিলেন সেটা তো তোমরা জানোই, দেখতেই পেলে কার কথার পরিপ্রেক্ষিতে বলল। হ্যাঁ, এই ভিডিওটা একটু পুরনো, কিন্তু আমার বেশ মজা লাগলো, তাই জন্য তোমাদের সামনে নিয়ে আসলাম ভিডিওটা। হ্যাঁ, এই ভিডিওটা একটু পুরনো, কারণ কালী পুজো সদ্য গেছে, ইতিমধ্যে ছট পুজো চলছে, তার মধ্যে এই ভিডিওটা আমি বানালাম। হ্যাঁ, ছট পুজো নিয়েও একটা ভিডিও বানিয়েছি, সব আমার বিহারি ভাইদের প্রণাম জানিয়ে বানিয়েছি। আমার কোনো কারোর উপর রাগ ধর্ম বা কিছু নেই, আমি বানিয়েছি একটু অন্য টাইপের কথা, আশা করি তোমরা বুঝবে, তোমরা দেখো। তো আসল কথায় আসি, rachanabanerjee ধুয়ে তো দিলেন ঠিক আছে, কিন্তু এই যে কথাটা বললেন যে খড়গ নাকি মা কালীর খড়গ নাকি একজনের হাতেই মানায়, এইটা কি ঠিক বলল? আমার তো কেন জানি না মনে হয় সব কিছুতেই যদি সবার সাথে তুলনা করতে থাকি আমরা, তাহলে তো এই সময় মানে বদলাবে না, সময়ের অপচয় হবে। হ্যাঁ, অপচয় হবে, ঠিকই শুনেছেন। এদিকে তৃণমূলের লোক বলছে খড়গ নিয়ে, খড়গ একজনের হাতে মানায়, আর একটা নাম বললেন তার হাতে মানায়। আবার ওদিকে বিজেপির লোকরা বলে রামের অবতার নাকি আমাদের প্রধানমন্ত্রী। এ কী চলছে? রাজনীতি চলছে নাকি ধর্মনীতি? হ্যাঁ, ধর্মনীতি, ঠিক শুনলে। সবাই বলে না রাজনীতি নাকি ধর্মের নামে রাজনীতি, আসল কথা হচ্ছে ধর্মনীতি বা ধর্মরাজ, ধর্মনীতি বা ধর্মরাজ, এইটাই চলছে, এইটাই চলছে আজকের দিনে দাঁড়িয়ে। হ্যাঁ, মজা হিসাবে নিলে ভিডিওটা সত্যি মজা লেগেছে, এটা ভালো লাগলো আমারও, সত্যিই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো তোমরা জানাতে ভুলো না। আর হ্যাঁ, তোমরা এই ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে দাও, একটু শেয়ার করে দাও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে দাও, এই যে লাইক টিপে তারপরে সাবস্ক্রাইবটা করে দাও, নিচে বাটন আছে, নোটিফিকেশান বেলটা বাজিয়ে যেও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।